আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো করো করো।
কইরা দাও ভাই, কইরা দাও।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কে নতুন পাইছো নাকি আরেকটা? তাইলে তো ঘৃণা করবা।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
আচ্ছা, তোর জন্ম কত সালে?
1995 সালে।
তাহলে বয়স হলো কত?
20 বছর। আর তোর?
আমারও 1995 সালে, কিন্তু আমার বয়স 27 বছর।
ওটা তোর প্রবলেম, আমার না।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। থুকু থুকু, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
বাবা, আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি।
তাই নাকি? কি গান বলো তো?
তাহলে শোনো তুমি গানটা। লা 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 লা।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
আচ্ছা, আমি যদি কোনোদিন এভারেস্টে উঠি, তুমি আমায় কি দেবে?
সামান্য ধাক্কা।